হাই নমস্কার বন্ধুরা, আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের হতে চলেছে। কারণ কি আজকে আমরা শিখব আমেন শব্দটা কেন আমরা প্রার্থনার সময় ব্যবহার করি। অর্থাৎ যখন আপনি পরমেশ্বরের ভবনে যান, পরমেশ্বরের কার্যে, তখন আপনি কেন সেখানে আমেন শব্দটা ব্যবহার করেন। অর্থাৎ প্রার্থনা শেষে আমরা সবসময় বলি যে আমেন। এই শব্দের অর্থ কী? অনেক বিশ্বাসী ভাই বোনেরা আমাকে ফোন করেছে, কমেন্ট করে আমাদের ভিডিওতে যে দাদা আমেন শব্দের অর্থ কী, এই নিয়ে ভিডিও তৈরি করুন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো আমেন শব্দের অর্থ কী, এই শব্দটা কেন আমরা বিশেষত প্রার্থনার সময়কালে ব্যবহার করে থাকি। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটাকে অন করে রাখবেন, কারণ কি ঈশ্বরের বাক্যের ভেদ আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরি, যেগুলো আপনাদেরকে বিশ্বাসে আরও মজবুত করতে সাহায্য করে। তো দেখুন, অনেকেই আছে আমেন শব্দের অর্থ জানি না। প্রথমত আমেন শব্দটা আমরা কখন ব্যবহার করি, আমেন শব্দের অর্থ কী, এটা হচ্ছে মেন। আমেন শব্দের অর্থ হচ্ছে হ্যাঁ, অর্থাৎ পরমেশ্বরের ওয়ার্ড থেকে, অর্থাৎ ঈশ্বরের কাছ থেকে যে কিছু আসে বিশ্বাসীদের জীবনে হ্যাঁতে হয়, অর্থাৎ আমেন, অর্থাৎ আমরা পেয়ে গেছি, রিসিভ করে নিয়েছি। প্রার্থনার শেষে আমরা এটা বলে থাকি, কারণ কি আমরা সবাই প্রার্থনা করি, আর প্রার্থনা করলে আমরা ইচ্ছা রাখি যে পরমেশ্বর বা ঈশ্বর আমাদেরকে দেবে, অর্থাৎ আমাদের যা চেয়েছি, আমাদের যা মানত তা পূরণ হবে। আর তার জন্যে আমরা কি করি, আমেন বলি। আর আমেন শব্দের অর্থ পরমেশ্বর আপনাকে আপনার প্রার্থনার উত্তর দিয়ে দিয়েছে এবং আপনি যেটা চেয়েছেন আপনার জন্য করা গেছে। অর্থাৎ ঈশ্বরের কাছে সব কিছু হ্যাঁতে আছে। ঈশ্বরের ওয়ার্ড থেকে যা কিছু মানুষের জীবনে নেমে আসে সেখানে না বলে কোনো শব্দ নেই। অর্থাৎ ঈশ্বর কখনো বলবে না যে আমি তোকে দেবো না। পরমেশ্বর সবসময় আপনাদেরকে দেবার জন্য তৈরি আছে এবং আপনাদেরকে নেওয়ার জন্য মনকে প্রস্তুত করতে হবে, আর আপনার প্রার্থনাকে আরও শক্তিশালী এবং মজবুত করতে হবে। কারণ প্রার্থনা হচ্ছে একটা শক্তি যা ঈশ্বরের সঙ্গে আপনার মনকে, আপনার আত্মাকে কানেক্টেড করে। আজকে যদি আপনি প্রার্থনা করতে ভুলে যান একজন বিশ্বাসী হিসাবে, তাহলে আপনার জীবনে অনেক সমস্যা নেমে আসতে পারে। প্রার্থনাতে শক্তিশালী হতে গেলে আপনাকে অবশ্যই পরমেশ্বরের বচনকে ফলো করতে হবে। ঈশ্বর যেটা বলে সেই অনুসারে চলতে হবে, সেই চলার তালিকা শিখতে হবে, তাহলে আপনার জীবনে প্রার্থনা মজবুত হবে। আপনাকে বিশ্বাসে মজবুত হতে গেলে পরমেশ্বরের বচন, পরমেশ্বরের ব্যবস্থাতে জুড়তে হবে, আর ঈশ্বর আপনাকে মজবুত করবে। আর প্রার্থনার সময় আপনি যা চাইবেন ঈশ্বর আপনার জন্য তা করবে। আমেন। অর্থাৎ আমেন শব্দের অর্থ হচ্ছে সত্য, আমেন শব্দের অর্থ হচ্ছে হ্যাঁ, অর্থাৎ আপনি যা চেয়েছেন ঈশ্বরের যত প্রতিজ্ঞা সমস্ত কিছুতে আমেন শব্দ ব্যবহার করা হয়। অর্থাৎ ঈশ্বরের অর্থে কোনো কিছু না বলে শব্দ নেই। মানুষ চাইলে বিশ্বাস করুক এবং ইতি মনোভাব নিয়ে চাক, তার জন্য আমেন সবসময় হ্যাঁ। এবার আপনি বলতে পারেন যে যারা হয়তো মন থেকে বিশ্বাস সহকারে চায় না তারাও কি আমেন বলতে পারে? এখানে ঈশ্বর এইভাবে ব্যাপারটাকে বলেনি। অর্থাৎ আমেন শব্দটার অর্থ হচ্ছে আমরা ঈশ্বরের কাছে যা চাইবো তা পেয়ে গেছি।
সেটা প্রার্থনার সময় আপনার হোক বা না হোক, আপনাকে আমেন বলতে হবে, এটাই ম্যান্ডেটরি। কারণ ঈশ্বরের প্রতিজ্ঞা হবে হ্যাঁ, যদি আপনার বিশ্বাস থাকে আর মনের মধ্যে ইতিবাচক ধনাত্মক চিন্তাভাবনা থাকে, তাহলে আপনি অবশ্যই বিশ্বাস করুন যে ঈশ্বর আপনাকে দিয়ে দিচ্ছে। এবার আপনি যদি সন্দেহ করেন তাহলে আপনি উত্তর পাবেন না। আমেন শব্দটা কি তাও বলে বলবেন না? আমেন শব্দ সবসময় বলবেন, কারণ ঈশ্বরের কাছ থেকে যা কিছু আমরা রিসিভ করব, যা আসবে সবেতেই হ্যাঁ আছে। সেটা আপনি আপনার মন যেভাবে চাইছেন বা আপনার দ্বিমনা মন নিয়েও চাইছেন, সেক্ষেত্রেও আমেন শব্দটা ব্যবহার সবসময় হবে। কারণ ঈশ্বরের বাক্যতে লেখা আছে প্রতিটা জায়গায় বিভিন্ন ক্ষেত্রে, দেখবেন গীতসংহিতা, প্রেরিত, রোমীয় অধ্যায়, সমস্ত জায়গায় আমেন শব্দটা ব্যবহার করা হয়েছে। এবং যিশু বারবার আমেন শব্দটাকে ব্যবহার করেছেন তার প্রার্থনার সময়, তার শিষ্যদেরকে বলেছেন আমেন। অর্থাৎ আমরা আমেনের মাধ্যমে আমরা ঈশ্বরের কাছ থেকে সব কিছু রিসিভ করতে পারি এবং প্রার্থনার দ্বারা আমরা ঈশ্বরের সঙ্গে যুক্ত হতে পারি সরাসরি। আর প্রার্থনার প্রতিক্রিয়া হতে হবে আমেন শব্দটিকে ব্যবহার করা যেতে পারে এটা। তো এইভাবে পরমেশ্বরের কাছ থেকে যখন আমরা কিছু চাই প্রার্থনাকালে, তার উত্তর আমেনের মাধ্যমে হয়। অর্থাৎ আমরা তখনই বিশ্বাস করে নিই আমেন, অর্থাৎ আমরা সেই সময় ঈশ্বরের কাছ থেকে পেয়ে গেছি। পরমেশ্বর বলে তথাস্তু, তোমাদের জন্য তা করা গেছে, অর্থাৎ হয়ে গেছে, তুমি যা চেয়েছো বিশ্বাস করো সেটা হয়ে গেছে। অনেকে মন্দ বিষয় নিয়ে যাচা করে, তো সে বিষয়ে কি আমেন হবে? দেখুন এখানে এইরকম কিছু নেই, আমেন শব্দের অর্থ হয়ে গেছে, এবার পরমেশ্বর ডিসাইড করবে কাকে দেবে না দেবে না। এটা হচ্ছে পরমেশ্বরের একটাই ওয়ার্ড আমেন। আমেন শব্দ নিয়ে যারা যারা বলেছিলেন তারা আশা করি বুঝতে পেরেছেন। আপনারা বাইবেল পড়বেন, পবিত্র শাস্ত্র, সেখানে আমেন শব্দটার বিষয়ে অনেকভাবে ব্যাখ্যা করা আছে। আপনারা চাইলে ডেসক্রিপশানে অবশ্যই সেই বিষয়গুলো নিয়ে পয়েন্ট থাকবে, আপনারা ফলো করবেন, ঠিক আছে? আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন আপনাদের বিশ্বাসী ভাই বোনদেরকে, যারা আমেন শব্দ নিয়ে চিন্তিত তারাও জানতে পারবে ঈশ্বরের মহিমা, ঈশ্বরের কার্যকে। আর আমাদের অবশ্যই পরমেশ্বর মিনিস্ট্রির সঙ্গে জুড়ে থাকুন, অবশ্যই ঈশ্বরের বিষয়গুলোকে আরও আধ্যাত্মিকভাবে লাভ করতে থাকুন এবং আপনাদের যে কোনো কমেন্ট আপনারা করবেন, পজিটিভ কমেন্ট করুন, যাতে ঈশ্বর আপনাদেরকে শেখায় এবং আত্মাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। আর অবশ্যই আজকে এখানে শেষ করছি, আবারও দেখা হবে কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ পরমেশ্বর, ধন্যবাদ মহান জিসাস, পবিত্র আত্মা। আমেন। Praise of Lord, amen. তারিফ হোক ঈশ্বরের।